আল্লাহর রহমতে ঈদের পরে অনেক নতুন নতুন ডিজাইন চলে আসছে। ডিজিটাল মিঠাই শাড়ি, প্রত্যেকটা ম্যাচিং ব্লাউজ পিস হবে।
মিঠাই শাড়ি দেখেন পুরা।
দাম দরতাছি মাত্র মন পুরো ডিজাইন পাবেন, শত শত ডিজাইন।
এই রে ভাই, আচ্ছা আচ্ছা,
12 হাতের শাড়ি কেমন দাম
এই যে দেখেন, দেখছেন এটা পেটি পেটি শাড়ি কালেকশন করেছেন ভাই।
ভাই? ঈদের পরে থেকে খুলে দেখাই, এক ফ্রিতে থেকে মাত্র 6 পিস মাল টাকা করে।
6 পিস কালার 420 টাকা করে দেখেন।
এই যে কমতি নেই, কালারও কমতি নেই।
এই যে দেখেন, দেখছেন এই শুধু শাড়িটা ভাই, হ্যাঁ 420।
খালি বলবেন শাড়ি কাপড় জগৎ সব 12 হাতের শাড়ি 420 টাকা করে। না, যারা 50 পিস 100 পিস মাল নেবেন মাত্র সুতি প্রিন্টের শাড়ি, চিন্তার কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে সুতি প্রিন্ট। হ্যাঁ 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 রাইট। না
অথবা 380 টাকা হয়।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবাই দেখছি একদম পেটি পেটি শাড়ি কালেকশন করেছেন ভাই।
ভাই ঈদের পরে নতুন নতুন ডিজাইন আসছে ইনশাল্লাহ।
হুম,
আপনারা দেখছেন ঈদের আগে সব মাল আল্লাহর রহমত আমি প্রতি বছর খুচরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে ঈদের পরে অনেক নতুন নতুন ডিজাইন চলে আসছে। আপনারা আমার শাড়ি কাপড়ের ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
কি কি শাড়ি আছে ভাই আপনার এখানে ভাই?
আমার এখানে 300 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত শাড়ি আছে এবং লুঙ্গি আছে আর বেডশিট আছে।
হ্যাঁ হ্যাঁ, বেডশিটও আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে আমার হাতে দেখতেছেন এটা হলো সাবা প্রিন্টের শাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা সাবা প্রিন্টের শাড়ি ভাই?
এটা হলো সুতির মধ্যে 100% সুতি, 100% সুতি কাপড়, রং কস গ্যারান্টি,
আচ্ছা, 100%। এগুলো এগুলো প্রাইস কেমন ভাই?
মাত্র 300 টাকা করে।
এটা কয় হাতে ভাই শুধু শাড়িটা ভাই?
শাড়ি কাপড় জগৎ সব 12 হাতের শাড়ি, বাচ্চাদের কোনো শাড়ি নেই আমার কাছে, শুধু বড়দের, বাচ্চাদের কোনো শাড়ি নাই।
12 হাতে নেই ভাই, শুধু বড়দের। আচ্ছা আচ্ছা, এই যে 300 টাকা করে ভাই।
12 হাতের শাড়ি মাত্র 300 টাকা করে। 12 হাতের শাড়ি মাত্র 300 টাকা করে, রং কষ 100% গ্যারান্টি, ডিজাইন পাবেন শত শত ডিজাইন, মাত্র 300 টাকা করে।
এটা কালার কেমন ভাই এগুলো ভাই? এগুলো কালার কেমন? এই রে ভাই, শত শত ডিজাইন দেখেন, দেখছেন 300 টাকা করে দেখেন,
এই যে দেখেন সাবা প্রিন্টের শাড়ি মাত্র 300 টাকা করে।
ডিজাইন দেখেন একদম।
সারাদিন ডিজাইন আমরা দেখাই না, আমরা ভিডিওর মধ্যে শুধু কোয়ালিটি দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি দেখায়, রাইট। আচ্ছা, অনেক ডিজাইন আছে।
ডিজাইন এখানে অনেক ডিজাইন আছে, সব ডিজাইন খুলে খুলে দেখানো সম্ভব না।
না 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 ভাই,
আমরা শুধু ভিডিওর মধ্যে কোয়ালিটি দেখাই দেই যে এই কাপড়টার দাম 300 টাকা।
শুধু পাইকারি তাই তো ভাই?
এখানে কোনো খুচরা হবে না, দয়া করে খুচরার জন্য কেউ কল দিবেন না।
আচ্ছা আচ্ছা, এই যে
যারা 50 পিস 100 পিস মাল নেবেন পাইকারি, তারা এখানে কল দিয়ে মাল নিতে পারবেন।
এটা কি কি শাড়ি ভাই? ভাই মকবুল প্রিন্ট শাড়ি দেখেন, দেখছেন
মকবুল প্রিন্ট শাড়ি, হ্যাঁ সাবা প্রিন্টের মকবুল প্রিন্ট শাড়ি মাত্র 300 টাকা করে।
12 হাতে তাই তো ভাই?
12 হাতের শাড়ি মাত্র সুতি প্রিন্টের শাড়ি মাত্র 300 টাকা করে, 300 টাকা করে।
এই যে সুতি প্রিন্টের বাড়ি দেখছেন, ওয়াও, অনলি 300 টাকা করে। এগুলো বাইরে কিনতে গেলে কত লাগবে ভাই? এগুলো
ভাই আপনার সাধারণ এখানে 500 টাকার নিচে কোনো শাড়ি কাপড় খুচরা নাই, কিন্তু আমরা যারা ব্যবসা করবেন আমার সাথে, তারা অবশ্যই লাভ করবেন কম।
কোনো শাড়ি নেই, রাইট। আচ্ছা,
50 টাকা 100 টাকা লাভে মাল বিক্রি করে নেবেন, আবার মাল পাইতেছেন, ফোন দিবেন, কুরিয়ার সার্ভিসে আমরা মাল পাঠাই দেবো আপনার জেলায়, 64 জেলায় আমরা মাল কুরিয়ার সার্ভিসে পাঠাই দিই।
64 জেলায় দেবেন তো? ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখা দিতে পারবেন না?
আমার কাছে 50 পিস 100 পিস মাল নেবেন, সর্বোচ্চ 200-250 টাকা 300 টাকা খরচ হইব।
হ্যাঁ, খরচ যাবে, রাইট।
তো আপনার খরচ হইতেছে কম, মাল বয়ে থেকে পাইলেতেছেন, চিন্তার কোনো কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। না,
অথবা সরাসরি দোকানে এসে মাল নিবেন।
আপনার এখান থেকে দেখো 2 লাখ 3 লাখ টাকার মাল নিয়েছে ভাই, 10টা 5 15টা প্রোডাক্ট থেকে গেছে, আপনি কি 3 মাস বা
আপনি আমার এখান থেকে মাল নিলে আপনার সারা জীবনের গ্যারান্টি আছে, যত জীবন ব্যবসা করবেন।
সারা জীবনের যেমন
কিন্তু মিনিমাম আপনার মাল নিছেন, আমার ধরেন 200 পিস মাল নিছেন, আপনি মিনিমাম 3 মাস চেষ্টা করলেন, আপনি চাইলে আপনি এখান থেকে 5-10 পিস ঘুরে আবার নতুন মাল নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন, তাই তো? মানে আপনার এলাকায় যেটা যে প্রোডাক্টটা চলে ওই মালটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আমরা 300 টাকাটা চলে না, 300 টাকাটা দিয়া 10 পিস দিয়া আপনি চাইলে 600 টাকাটা নিতে পারেন।
হ্যাঁ, 600 টাকাটা নিতে রাইট। আচ্ছা ওকে ওকে,
তো এই যে আমার হাতে দেখতেছেন, এটা হলো মকবুল প্রিন্টের নাইস বয়েল।
নাইস বল দেখেন।
বয়েলের মধ্যে কাপড়ের মান অনেক ভালো হবে, রং কস গ্যারান্টি।
আচ্ছা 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 ওকে,
এটার দাম ধরবো 350।
350 টাকা দেখেন, এটাই ফিক্সড।
যেটা বলতাছি এটাই ফিক্সড প্রাইস। আপনারা 100 দোকান যাচাই করে তারপর আমার থেকে মাল নেবেন।
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি ব্যবসা করতেছেন।
অন্য সব দোকানে যদি এগুলা 400 টাকা 380 টাকা হয়, তাহলে আমার থেকে নেবেন 350।
350, ওকে,
আমার একটি কথা, কিনাতে যদি দিতে পারেন বিক্রি করে দিতে পারবেন।
দিতে পারো, রাইট। আচ্ছা
তা আমি ধরতেছি এগুলো সব 350।
350 টাকা।
প্রত্যেকটা ডোরা ডোরা আছে দেখেন।
দেখছেন ধোয়াটা, কাপড় দাদু ভাই ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা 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 ওকে, 12 হাতে শাড়ি তাই তো ভাই?
সব কাপড় 12 হাতের শাড়ি,
সব 12 হাতে, শুধু বড়দের তাই তো ভাই?
বাচ্চাদের কোনো শাড়ি নেই। এই যেগুলো সব 350।
বাচ্চাদের কোনো শাড়ি নেই। এই যে দেখেন 350 টাকা দেখেন।
জি, এরকম অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা কালার ডিজাইন সবই আছে।
ডিজাইনের কমতি নেই, কালারেরও কমতি নেই।
এই যে দেখেন, দেখছেন?
খালি বলবেন মকবুল ভাই আমার এত 100 পিস মাল দেন, আমরা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলিয়ে আপনাদেরকে দিব।
হুম হুম, আচ্ছা কত ভাই?
দাম ধরবো এগুলো কত? 350।
350 টাকা করে দেখেন।
তারপর আইটেমটা দেখেন, তারপর আইটেম হলো মকবুল প্রিন্টের মনপুরা।
এই দেখেন মনপুরা
দাম ধরতেছি মাত্র মনপুরা আটচল, দাম ধরতেছি মাত্র 420 টাকা। সারা বাজার যাচাই করবেন 480 টাকা আছে কিনা, 520 টাকা আছে কিনা, তাইলে আমার থেকে নেবেন 420 টাকা।
420 টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি এত কমে দিতে পারেন কিভাবে?
আমার নিজের বাড়ি, এটা নিজস্ব শোরুম, সেই জন্য আমার নিজের কোয়ালিটি, সবকিছু আমার নিজস্ব কোয়ালিটি, কোনো কিছু নেই।
কোনো ভাড়া বা কোনো কিছু দেওয়া লাগে না, এই জন্য আপনি এত
আমরা সেই জন্য কমাই ধরতেছি। এগুলো দাম ধরো মাত্র 420 টাকা করে।
420 টাকা করে।
হ্যাঁ, আমার এখানে শাড়ি কাপড় আছে, থ্রি পিস আছে, লুঙ্গি আছে, ওড়না আছে, বেডশিট আছে, সব আছে।
আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই? আপনার এখানে ভাই এভরিথিং সবই আছে ইনশাআল্লাহ, একই ছাদের নিচে সবই পাই যাবেন ইনশাআল্লাহ, সবই পেয়ে যাবে, সবই হবে, রাইট।
হ্যাঁ, এই যেগুলো সব পাবেন এক দোকানে ইনশাল্লাহ সবই পাবেন। এই যেগুলো পাবেন সব 420 টাকা করে।
420 টাকা করে দেখেন, দেখছেন?
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে,
এরকম মিনিমাম এটার মধ্যে 50-60টা ডিজাইন আছে, 50-60টা ডিজাইন আছে।
50-60টা ডিজাইনই আছে।
দাম ধরবো মাত্র 420 টাকা করে।
হ্যাঁ 420 টাকা করে দেখেন, দেখছেন?
এক বিরুতে এত মাল দেখানো সম্ভব না।
সম্ভব না আসলে, রাইট। আচ্ছা সর্বনিম্ন 50 পিস নিতে হবে,
জি, এক বিরুতে এত মাল দেখানো সম্ভব না। হ্যাঁ, সর্বনিম্ন 50 পিস 100 পিস মাল নেবেন। একটা আইটেম থেকে 20টা, 5টা আইটেম থেকে 100 পিস, 5 আইটেমে 100 পিস মাল নেবেন, 1-2 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিব।
100 পিস, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
দাম ধরবে এগুলো মাত্র 420 টাকা করে।
420 টাকা করে দেখেন, দেখছেন?
জি, তারপরে যেগুলো দেখেন, যাচাই করে মাল নেবেন, 550 520 টাকা লাগবো।
এই যে দেখেন, হ্যাঁ
এটার নাম হলো বেলা সুসা 11 শাড়ি।
ব্লাউজ পিস সহ।
প্রত্যেকটা ম্যাচিং ব্লাউজ পিস হবে, প্রত্যেকটা ম্যাচিং ব্লাউজ পিস হইব মাত্র 450 টাকা করে, মাত্র 450 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 450 টাকা করে দেখেন, দেখছেন?
এই যে দেখেন এগুলো সব, এই যেগুলো সব মাত্র 450 টাকা করে।
ওরে বাইরে দেখেন, দেখছেন? এই যে দেখেন 450 টাকা করে দেখেন।
আমি এক পিস মাল শুধু খুলে দেখাই, আমরা ভিডিওর মধ্যে শুধু বলতাছি শুধু কোয়ালিটি, ডিজাইন তো শেষ নাই।
দেখা দিন দেবো একটা খুলে দেখেন কোয়ালিটি। না না না,
দাম বলে দিতেছি কোন কাপড়ের কেমন দাম।
এই যে দেখেন, দেখছেন? এটা হচ্ছে না
আপনারা খালি কোয়ালিটি কইবেন যে মকবুল ভাই আমার বেলা 111 মাল দেন, আমার 25টা, সুইচ বল শাড়ি দেন 25টা, নাইস বল দেন 25টা, মকবুল প্রিন্টের 300টা দেন 25টা।
25টা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
অথবা আপনার শুধু দাম করলে হইব 450টা দিয়ে আমার 25টা, 420টার 25টা, 350টার 25টা, মিলে মিলে আলা 50 পিস 100 পিস মাল অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
এটার লেগা
এই যে দেখেন আছেন আপনার ব্লাউজ পিস,
ব্লাউজের পিসটা 50টা 100 পিস মাল অর্ডার করবেন, 1-2 হাজার টাকা পাঠাই দিবেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দিব, সহজ।
অ্যাডভান্স করা লাগবে, করতে হবে
হ্যাঁ, অ্যাডভান্স তো করতে হবে, 1020 টাকা, 2040 টাকা, 5000 টাকা অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স নেওয়ার কারণ আছে এটা আছে আপনার সিকিউরিটি, তাই তো ভাই? এই যে দেখেন, এরপর কি দেখাচ্ছেন ভাই?
বা অ্যাডভান্স তো আমি নিয়ে নিতেছি না, আপনার ধরেন দাম হলো 30,000 টাকা দাম হয়েছে, 2000 টাকা পাঠাইছেন, বাকি হলো 28,000 টাকা।
না 28,000 টাকা মূল টাকা থেকে মাইনাস হবে, তাই তো ভাই?
আমি 2000 টাকা জমা দিয়ে দিব।
ওকে ওকে ওকে।
এটা হলো এই যে দেখেন মিঠাই শাড়ি, ব্লাউজ 111, ডিজিটাল।
এটা খুবই একটা ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, দেখছেন
এশিয়ার মধ্যে এর থেকে ভালো কোনো রং নাই, এর থেকে ভালো কোনো কাপড় নাই।
কাপড় নাই,
এটা হলো ডিজিটাল মিঠাই শাড়ি, প্রত্যেকটা ম্যাচিং ব্লাউজ পিস হবে।
মিঠাই শাড়ি দেখেন, ম্যাচিং, এই যে দেখেন,
দাম পড়বো মাত্র 600 টাকা পিস।
এগুলো 600 টাকা পিস।
হ্যাঁ, আমরা যারা ব্যবসা করবেন সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখে নিবেন।
আচ্ছা,
আসতে না পারলে খালি বলবেন যে মকবুল ভাই আমার এই কোয়ালিটি দেন 50টা, এই কোয়ালিটি দেন 100 পিস, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলিয়ে মিলিয়ে দিয়েন ভাই।
দোকান আইসে নেওয়া উত্তম, তাই তো ভাই?
আসে না হলে ভালো, আসতে না পারলে আপনারা কুরিয়ার নিতে পারবেন।
কুরিয়ার নিতে পারবে।
এগুলো হলে গিয়া ম্যাচিং ব্লাউজ পিস করে মিঠাই শাড়ি, দাম পড়বো মাত্র 600 টাকা করে।
এই যে দেখেন, দেখছেন, এই যে এই যে কোনো লোকেরই আপনার ব্লাউজ পিস হবে, তাই তো ভাই?
হ্যাঁ, তারপরে যে এটা দেখেন বক্সের শাড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখছেন মাত্র 600 টাকা করে।
হ্যাঁ, এই যেটা দেখেন বক্সের শাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রাজরানী নাকি ভাই? ভাই বক্সের শাড়ি দেখেন,
বা এটা হলো বক্সের শাড়ি। এই যে এটা বক্সের শাড়ি নিতে পারবেন মাত্র 450 টাকা করে।
অনলি 450 টাকা দেখেন।
এই যে দেখেন 450 টাকা করে বক্সের শাড়ি, চারটা কালার হইব, চারটা কালার।
ও বক্সের শাড়ি দেখছেন, এটা কালার আছে কয়টা ভাই? 4টে কালার আছে একদম দেখেন।
এই যে এটা হলো জামদানি শাড়ি, এই যে দেখেন এটা, হ্যাঁ ভাই এটা হলো সুতি জামদানি।
এই দেখেন জামদানি নাকি ভাই? ভাই সুতি জামদানি দেখেন,
এই যে আমি ফেরি থেকে খুলে দেখাই, এক ফেরিতে থাকে মাত্র 6 পিস মাল, 6টা কালার।
6 পিস কালার আছে ভাই, 6টা কালার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, নিতে হলে কি 6 পিসই নিতে হবে, তাই তো?
6 পিস নিতে হবে, কোন বাইঙ্গা নেওয়া যাবে না, না না না, এই জামদানি শাড়ি সেটিং ভাবে নিতে হবে।
কোনো ভাইঙ্গে নিতে পারবে না। এই যে দেখেন, সিটিং ভাবে নিতে হবে দেখেন।
এই যে দেখেন আমি এক পিস মাল আপনাদের খুলে দেখাই, ডিজাইন কালার অনেক হবে, দাম ধরবো মাত্র 350 টাকা করে, 350 টাকা করে।
হ্যাঁ কত ভাই? 350 টাকা করে দেখেন। আবার পাড়ও আছে, তাই তো ভাই?
ফায়ার করা আছে।
পাড় করা আছে দেখেন, দেখছেন
একটা মালের দাম 500 টাকা 600 টাকা লাগবো, আর আমরা দিব মাত্র 350 টাকা করে।
600 টাকা বিক্রি। কত ভাই?
500 টাকা বেচলে আলহামদুলিল্লাহ।
350 টাকা দেখেন, 150 টাকা লাভ থাকবে।
হ্যাঁ, এত লাভ করা লাগে না, 50 টাকা 100 লাভ করলে আলহামদুলিল্লাহ।
তার মানে লাভ কম করবেন, সেল বেশি দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এগুলো দেবো মাত্র 350 টাকা করে। এদিকে আসেন, এদিকে আসেন,
350। এই যে দেখেন, এগুলো কি ভাই? এগুলো ভাই, এগুলো বেডশিট নাকি ভাই?
এগুলো হলো বেডশিট বে।
এগুলো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন আমি একটা মাল আমরা দেখাই, বেডশিটের অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ফাহিম ধরো, এদিকেও এই যে দেখেন,
দেখছেন এটা একটা বেডশিট এই ভাই, দেখছেন?
এই যে দেখাই দিতেছি উপরও, এই যে দেখেন,
এই যে দেখেন কিং সাইজ ভাই,
এই যে দেখেন, এদিকে ধরো, এটা লেগিয়া এক ফুলের বেডশিট।
এক ফুলের ভিতর দেখেন, দেখছেন লাক্সারি দেখেন।
হ্যাঁ, লাক্সারি, এক ফুলের বেডশিট লাক্সারি ডিজাইন আছে মিনিমাম এটার মধ্যে 50টার উপরে ডিজাইন, 50টার উপরে ডিজাইন আছে।
হ্যাঁ 50টার উপরে ডিজাইন আছে ভাই।
দাম ধরবে এগুলো মাত্র 700 টাকা করে, 800 টাকা, 850 টাকা বিক্রি করা হয় এগুলো।
এই বেডশিটটা তো ভাই শোরুমে আপনি এটা তো রুমের ভিতর রাখলে একদম রুমের গেটআপই ফিরে আসবে ভাই।
এই যে দেখেন, একটা মালের দাম কত? 800 টাকা বিক্রি করা হয়, আর আমরা দাম ধরবো মাত্র 700 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই? 700 টাকা পিস।
জি, এই যে দেখেন, প্রত্যেকটা দুইটা করে বালিশের কভার থাকবো, একদম কিং সাইজের মধ্যে, এর থেকে বড় মাল কোনো হয় না, একদম লাক্সারি কোয়ালিটি।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন একদম কিং সাইজ। হ্যাঁ,
দাম ধরবো মাত্র 700 টাকা পিস, 700 টাকা পিস।
700 টাকা পিস দেখেন। আচ্ছা, এর বালিশের কভার আছে কটা ভাই?
তারপর আরেকটা আছে আপনি দুইটা করে বালিশের কভার আছে, ম্যাচিং ভাই, ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ ভাই, এই সেলাই কর নাকি ভাই?
এই যে আমি দেখাই দিতেছি, সেলাই করা, খালি নিয়ে ব্যবহার করবো।
ভাই নিয়ে শুধু এই যে দেখেন বিছাই দেবেন বিছানায়, হ্যাঁ নিয়ে ঘুমাবে।
এই যে দেখেন, এই যে খালি ঘুমাইবো নিয়ে।
হ্যাঁ, শরীর ক্লান্ত থাকলে এই বেডশিট উপর ঘুমাইলে ভাই একদম শরীর।
এই যে দেখেন, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন, দেখছেন এগুলো কি? এগুলো
এটা হচ্ছে কি প্রিমিয়াম টুয়েল, টুইল খুলে দেখাই, ডিজাইন আছে 50টা ডিজাইন।
প্রিমিয়াম 12। আচ্ছা আচ্ছা, দেখছেন 50টি ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ, আমি খুলে দেখাই দিতেছি আপনাদেরকে, সব মাল খুলে দেখানো সম্ভব না, আমি শুধু আমার কাছে কি আছে সেটাই তুলে ধরছি।
সম্ভব না, স্যাম্পল দেখাচ্ছেন।
আমার সাথে আমার দোকানে কি কি পাবেন সেটা আপনাদেরকে তুলে ধরছি।
হ্যাঁ,
এগুলো হচ্ছে কি প্রিমিয়াম টুইল, ঠিক আছে?
এই দেখছেন ফুলের ভিতরে, ফুলের বাগানটা ভাই দেখছেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
মাত্র 480 টাকা করে।
480 টাকা করে।
হ্যাঁ, যে কোনো জায়গায় 550 টাকা লাগবো, 480 টাকা করে। আমার মালের মেন জিনিস হলো মালের কোয়ালিটি, সুতা, টুইল কাপড় অনেক দামেরই আছে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, 480 টাকা করে।
কোয়ালিটি সুতা রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দেখছেন প্রিমিয়াম দেখেন 480 টাকা করে।
ডিজাইন পাবেন, কালার পাবেন 50টা।
আপনার এখানে কি সিঙ্গেল কোন বেডশিট আছে নাকি ভাই?
না ভাই, কোনো সিঙ্গেল মিঙ্গেল নাই, শুধু ডবল।
শুধু ডবল?
এই যে দেখেন, এটা হলো গিয়া বালিশের কভার দুইটা।
এই দেখেন, বালিশের কভার, দুইটা করে বালিশের কভার।
তারপরে পাবেন লুঙ্গি হবে
এই যে এগুলো কি লুঙ্গি নাকি ভাই? এগুলো ভাই ওরে ভাই পেটি পেটি লুঙ্গি, তাই তো ভাই?
ভাই, আমার এখানে ডিজাইনের শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে লুঙ্গি। আমি শুধু একটা লুঙ্গি দেখাই দিলাম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটিটা দেখেন।
আমার এখানে প্রিমিয়াম কোয়ালিটির ছাড়া মাল পাবেন না। এই যেটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একটা লুঙ্গির দাম 550 টাকা করে।
এই যে দেখেন লুঙ্গি। হ্যাঁ হ্যাঁ, নবাব। আচ্ছা, অনেক কালার।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, স্ট্যান্ডার্ড আছে, ডিসেন্ট আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
হ্যাঁ আচ্ছা, বিভিন্ন কালার ডিজাইন।
এগুলা ইউনিক আছে।
হ্যাঁ,
এই যে দাম ধরতেছে মাত্র 550 টাকা করে।
এগুলো প্রাইস কেমন আছে? 550 পড়বে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো মার্শালাইজ করা কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখানে মাত্র 550 টাকা করে একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
এই যে দেখছেন লুঙ্গিটা দেখেন।
জি, আবার যারা খেতা কামারে কাজ করে তাদের জন্য এগুলো লুঙ্গি নিতে পারবেন 175 টাকা পিস, 175 টাকা পিস।
ও, অনলি 175 টাকা।
এটা হলো 5 হাতের।
পাঁচ হাতে কয় পিসে বা ব্যান্ডেল ভাই?
হ্যাঁ, 12 পিস।
12 পিসের বান্ডেল দেখেন, দেখছেন?
আমার দোকানে বিভিন্ন কোয়ালিটি আপনাদেরকে শাড়ি দেখাইলাম, অনেক কোয়ালিটির শাড়ি দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই শাড়িগুলা যারা পাইকারি নিবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
শুধু পাইকারি।
শুধু পাইকারি, কোনো খুচরা হইব না।
হ্যাঁ,
পাইকারি যদি মাল নেন এখান থেকে 10টা নিতে পারেন চাইলে, আর এখান থেকে 10টা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এরকম যতগুলা কোয়ালিটি দেখাইছি 10 পিস করে মাল নিলে আপনারা 50-70 পিস 100 পিস মাল হবে। শুধু 1-2 হাজার টাকা পাঠাইবেন, বাদে টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছলে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20,000 টাকা দিয়ে দেবেন।
আমাদের লোকেশন নরসিংদী জেলা, শেখেরচর, বাবুরহাট।
শেখেরচর বাবুরহাট পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। আমার দোকান সপ্তাহ 7 দিন খোলা আছে। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন, দেখিয়া কোন কোয়ালিটি নেবেন সেটা নোট করবেন, তারপর আমাদেরকে কল দিবেন। ব্যবসার মূল ধন আপনার সাহস লাগবে ব্যবসা করতে হইলে।
রাইট,
আপনার চিন্তা করতে করতে বুড়ে যাবেন গা, তারপরে কিছু করতে পারবেন না।
করতে পারবেন না, রাইট। আচ্ছা আচ্ছা,
চিন্তা না করে ব্যবসার লাগে নামেন, এগুলা কোনো শাক সবজি না যায় পচে যাবো গা, পচার কোনো অপশন নাই।
পয়সা যাবে কা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি একটা মালের দাম 420 টাকা কিনে নিছেন, 500 টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন। 550 টাকা, 600 টাকা, 700 টাকা মার্কেটে বিক্রি করে।
বিক্রি করে
আপনি যদি লাভ কম করেন, আপনার ব্যবসা চোখ বুঞ্জে দূরে দূরে চলবো ইনশাল্লাহ।
জোরে জোরে রাখছে, রাইট।
তো ব্যবসা করতে লাগে কি সাহস, তারপরে লাগবে টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। সাহস, পুঁজি, রাইট।
টাকা ছাড়া ব্যবসা জীবনও করতে পারতেন না।
আচ্ছা আচ্ছা,
ওই 2000 টাকা, 5000 টাকার ব্যবসা জীবন হইতো না।
জীবন হইতো না, রাইট। আচ্ছা আচ্ছা,
আপনি একটা অনুভব করতে পারবেন, মাল নিয়ে 10,000 20,000 টাকার মাল নিয়ে একটা অনুভব করতে পারবেন যে মালটা চলে কিনা, কেমন চলে না চলে, একটা শুরু করতে পারেন।
হুম হুম, ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগবে, রাইট।
কিন্তু ব্যবসা করতে হইব, ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগবে, এটা হলো ব্যবসা।
আচ্ছা, হুম হুম, ধৈর্য,
তারপরে কি লাগবো? ধৈর্য। আপনার সাহস করে মাল কিনে নিছেন, বস্তা ভরে মাল নিছেন, বেচার সময় আস্তে আস্তে বেচতে হইব, এটার নাম হলো ধৈর্য।
ধৈর্য, রাইট।
যাদের ধৈর্য আছে তারা ব্যবসা করবেন, ধৈর্য না থাকলে ব্যবসা করার দরকার নেই।
তারা ব্যবসা করতে না প্রয়োজন নাই, রাইট। আচ্ছা, ওকে,
আমার দোকান এখানে, এটা আমার দোকানের শোরুম, আমরা ভিডিও করি, আমরা মুখ এমনি ঘুরে পরে ভিডিও করি না, আমাদের মুখ দেখতে পারতেছেন। অনেকে ফোন দিয়ে কয় ভাই টাকা পাঠালে মাইর দেবো নেই সেই, এগুলা যারা মনে করেন যে ছবি বাড়ায়া মুখ দেখায় না, ভিডিও কল দেয় না, ভিডিও কল দিলে কল ধরে না, তারা এরকম হইতে পারে।
হুম হুম, রাইট। আচ্ছা, এই জন্য মনে করি সরাসরি দোকানে চলে আসেন,
যারা ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখায়া মাল দিব, তারা জীবন আপনার টাকা মারবো না।
মারবে না, রাইট।
এবং এটা আমাদের লোকেশন দেওয়া আছে, এবং এটা আমার নিজের বাড়ি, চিন্তার কোনো কারণ নাই, প্রতিষ্ঠান।
হুম হুম, আচ্ছা, নিজস্ব প্রতিষ্ঠান, তাই তো? হুম,
আপনারা আসবেন, এসে দেখবেন, মন চাইলে নিবেন, না মন চাইলে আমি আপনার লাগে দোয়া করি, আপনার লাগে দোয়া করে চলে যাবেন।
দেখেন, রাইট। আচ্ছা, ওকে,
আর নাই তো আপনারা কুরিয়ার সার্ভিসে স্যাম্পল 10 পিস 10 পিস করে 50 পিস মাল নিয়ে আগে দেখতে পারেন, চললে পরে বেশি করে নিন।
দেখতে পারেন, রাইট। আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।